আসমান থেকে বৃষ্টি পেয়েছি, এখন নবী বেঁচে নেই, নবীর চাচা বেঁচে আছে, নাম তার হচ্ছে আব্বাস। আব্বাসের কাছে যাও, আব্বাসের কাছে গিয়ে দোয়া চাও। হযরত আব্বাস তখন দোয়া করতে করতে বললেন, আল্লাহ আমি হলাম নবীর চাচা, নবীর চাচা হিসাবে তারা আমাকে খুব ভালোবেসেছে। আগে নবীজি দোয়া করতেন পানি হতো, এখন আমি আব্বাস দোয়া করছি, আল্লাহ তুমি এই বিপদগ্রস্ত মানুষদের জন্য আসমান থেকে তুমি বৃষ্টি বর্ষণ করো। আসমান থেকে বৃষ্টি বর্ষণ হতো। কই হযরত ওমর এই কথা বলতে পারলেন না যে তোমরা এইখানে কেন এসেছো, ওই তো মদিনাতে আল্লাহ নবীর কবর, ওইখানে গিয়ে নবীজিকে একবার বলো, নবীজি কবর থেকে তোমাদের পানির ব্যবস্থা করে দিবে। এটা বলতে পারতেন না? বলতে পারতেন? পারতেন? কেন আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে পাঠানো হলো? তার মানে হযরত ওমরও তিনি নিজে জানতেন যে মরা মানুষ কবরে চলে গেছে, আর কোনো পাওয়ার নাই। কোন পাওয়ার থাকে? এই আকীদা যাদের থাকবে এরা সব মুশরিক। মুশরিক তাহলে আমাদের ঘরে আছে। অন্তত পক্ষে আপনি ছোট্ট ছোট্ট কাজগুলোকে দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করুন, একদম ছোট্ট কাজ। যেমন পানি যদি বা পান করেন, ডান হাতে পান করবেন। কি বললাম বুঝলেন? হ্যাঁ। আর বসে পান করবেন, বিসমিল্লাহ বলে করবেন। যেগুলো করার মতো, যেগুলো করলে পয়সা খরচা হয় না, এই কাজগুলো অন্তত পক্ষে প্রতিষ্ঠা করুন। ইনশাআল্লাহ আমরা করব, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তার মানে ইনশাআল্লাহ তো আপনাদের মিছে কথা। কই যখন হাত তুলতে বললাম তখন তুললেন না, এ দেখছি ইনশাআল্লাহ বললে তা ধরতে পারছে না। খুব চালাক। চালাকদের বেশি দিন টিকিট থাকে না, জানেন তো? যারা খুব অতিরিক্ত চালাক হয় তারা অটোমেটিক বিপদে পড়ে। মিষ্টির দোকানে দেখেন না, কিছু মাছি আছে তারা গামলার সাইডে রস খেয়ে পালায়, আর কিছু খুব বুদ্ধিমান মাছি আছে যে সবাই কেন রস খেয়ে পালাবে, যা রস আছে আমরা চারজনে একেবারে খেয়ে নেবো, মাঝখানে রসের মাঝখানে ঝাঁপ দেয়, সকালে দেখবেন ব্যাঙের মতো খুলে বসে আছে। দেখেছেন তো? চালাক হওয়া ভালো, চালাকি করা খুব খারাপ। মানার চেষ্টা করুন, ইনশাল্লাহ মানার চেষ্টা করব। চলুন এই আলোচনাটা এইখানে পর্যন্ত থাক, এটা আমি লাস্ট আবার এইখান থেকে ধরবো, এটা আপনাকে মনে করিয়ে দেবো আবার। নাম্বার দুই, আমি বলেছি দুটো পার্টে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনুল কারীমের একটা সূরা অবতীর্ণ করেছেন, তার নাম সূরা আনফাল। কি নাম? আনফাল। এই সূরা আনফালে ইসলাম প্রতিষ্ঠার ব্যাপারে কয়েকটা গুটিকত কথা আমি বলবো, আর যেটার অ্যাডভার্টাইজ করব তার নাম মোমেন। কিসের অ্যাডভার্টাইজ? মোমেন। মোমেনের অ্যাডভার্টাইজ করব। তার আগে আপনাদেরকে আরো কয়েকটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই পবিত্র আল কোরআনে কিছু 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 শব্দ এসেছে, যেমন কাফিরুন এসেছে, ঠিক আসেনি? মুত্তাকুন এসেছে, ফাসিকুন এসেছে, হ্যাঁ এসেছে, এসেছে।
আর মুমিনুন এসেছে, এটাও এসেছে। আমি একটা দুটো শব্দের ব্যাখ্যা করে দিই। যেমন মুনাফিকুন শব্দ এসেছে কোরআনে, এসেছে তো এসেছে। মুনাফিক কাদের বলে? খুব সোজা বাংলা জেনে নেন, যাদের মুখে মিষ্টি আর অন্তরে বিষ, এ হচ্ছে মুনাফিক। যেটাকে বলে একদম ভেতো বাঙালির গোদা বাংলা। মুখে মিষ্টি খুব, অন্তরে কি বিষ, এ কি পাক্কা মুনাফিক। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সত্যি মসজিদ আমাদের এর আগে চারটে ইমাম চলে গেছে, আপনার মতো ইমানদার ইমাম সাহেব দেখিনি। আপনি কিন্তু সাংঘাতিক ভালো লোক। ফজরের নামাজ পড়ে বলে গেছে, চায়ের দোকানে গিয়ে বলছে লোকটা সব ভালো, লোকটা একটু কামাই বেশি করছে, একে তারা আগে, একে আগে তারা মসজিদ থেকে। এইমাত্র সালাম করে গেল, বুঝলেন না, এইমাত্র সালাম করলো, আর ওই চায়ের দোকানে গিয়ে বলছে একে আগে তারা, মানে পাক্কা মুনাফেকে। ইমাম সাহেব ভাইরা যারা আছেন, আপনাদেরকে একটা হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে এই যে আপনার যদি কোনোদিন চাকরি যদি চলে যায়, একটা লোকের জন্য আপনার চাকরির বারোটা বাজবে। সেটাকে যে দেখবেন আপনার ঘরে বসে ভাত খায় দুজনে একসঙ্গে, আপনার বিছানায় শোয়, আর আপনাকে সাইকেলে করে নিয়ে ঘোরায়, যদি কোনোদিন চাকরি চলে যায়, এই লোকটা আগে আপনার সর্বনাশ করবে। মানে মুনাফিকি যদি কেউ করে, এই লোকটা সবার আগে করবে। এটা হচ্ছে মুনাফিক। সব থেকে বড় পাপ পৃথিবীতে, পাপের নাম কি? শিরক। তারপরে তারপরে পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করা, তারপরে অন্যায়ভাবে কোনো মুসলিমকে হত্যা করা, তারপরে ধরে নেন সুদের টাকা খাওয়া, তারপরে ধরে নেন ব্যভিচারে লিপ্ত হওয়া। এগুলো ইসলামে কি বড় বড় পাপ নয়? খুব বড় বড় পাপ তো, খুব বড় বড় পাপ। এত বড় বড় পাপী সম্পর্কে আল্লাহ তাআলা মারাত্মক ভাবে কিছু বলছেন না, কিন্তু মুনাফিকদের ব্যাপারে বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিশ্চয়ই যারা মুনাফিক তাদেরকে জাহান্নামের একেবারে নিম্ন স্তরে রাখা হবে। কি বললাম বুঝলেন তো? আচ্ছা, এদেরকে দেখতে পাওয়া যায় কোথায়? মুনাফিকদের দেখতে পাওয়া যায় কোথায়? ক্লাবে মুনাফিক নেই, সিনেমা হলে যান মুনাফিক নেই, সবাই সিনেমা দেখতে ব্যস্ত। বাজারে ঘুরুন ওখানে মুনাফিক নেই, জি মেলায় যান ওখানে মুনাফিক নেই। মুনাফিক আছে কোথায়? এখন বর্তমানে, এটা হাদিস কোরআনের কথা নয়, আমি যেটা মানে হিসাব নিকাশ করে দেখছি, এখন যত মুনাফিক সব দেখবেন এই ধর্মীয় জায়গাগুলিতে বেশি।
সব জায়গায় দেখবেন মুনাফিকের আমদানি। মসজিদে যাবেন, ওখানেও দেখবেন মুনাফিক ঢুকে আছে, ওইখানে মাদ্রাসায় ওইখানেও ঢুকে আছে, জলসা কমিটিতে ওখানেও ঢুকে আছে। এক কথা, যত ধর্মীয় জায়গা এই মুনাফিকরা দেখবেন এইখানে আখড়া বেঁধে আছে। এই মাঝে সাঝে খুব হাসি লাগে, বলছে ওকে মসজিদের সেক্রেটারি করেনি বলে ওই মসজিদে নামাজ পড়তে যায় না, ওই মসজিদে যায়। এরকম লোক আপনাদের এলাকায় নেই, আমাদের ওদিকে আছে। আপনাদের এখানে আছে? হ্যাঁ, বলছে মাদ্রাসা সেক্রেটারি করেনি বলে ওই মাদ্রাসা দান করে না। কেন? আরে আমি তো জানি যে পঞ্চায়েত ভোটে টিকিট না পেলে রাগ করে লোক, কারণ ভোটে জিততে পারলে কিছু মালটাল পাওয়া যায়। আপনাদের দিকে হয়তো পাওয়া যায় না, আমাদের ওদিকে যায়। ভোটে জিতলে কিছু টাকা পয়সা এদিক ওদিক করা যায়, যায় কি যায় না? আরে ওইখানে না হয় ভোটে না দাঁড়াতে পারলে লোক মারামারি করে, এ আবার গিয়ে বলছে সব ভালো হয়েছে, সেক্রেটারিটা আমাকে কেন করলো না তাহলে? ওই জন্য তো এই মাদ্রাসায় দান করি না। তা তোমার এইখানে সেক্রেটারি হবার এত কিসের মধু আছে এখানে? এখানে কি মেরে ধরে খাবার কোনো ব্যাপার আছে? বক্তা সম্রাট গোলাম আহমেদ মোর্তজা একটা কথা বলতেন যে তোমার সঙ্গে যদি কারুর মারাত্মক শত্রু যদি থাকে, ওকে টেনে মাদ্রাসা মসজিদের দায়িত্ব দিয়ে দাও। গোলাম মোর্তজা সাহেব বলতেন যে তোমার সঙ্গে যদি কারুর মারাত্মক যদি শত্রু থাকে আর ভাবো যে ওকে বিপদে ফেলবো, তাই মাদ্রাসা মসজিদের দায়িত্ব দিয়ে দাও, দেখবো বিপদে পড়ে যাবে। মানে এক এমন আগুনের টাকা, এক টাকা যদি এদিক এদিক হয়ে যায় কিয়ামতের মাঠে হয়ে গেল আসামির কাঠগড়াতে দাঁড়িয়ে যাবে। কঠিন বিপদ। এইখানে যত বড় বড় সমস্ত ধর্মীয় জায়গাতে আপনি দেখুন সব মোনাফেকদের জন্য বারোটা বেজে গেছে। আগেকার দিনে মাদ্রাসা মসজিদ গুলো তৈরি করেছিল এক শ্রেণীর শিক্ষিত গ্রামের বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর দরবারে ভালো হওয়ার জন্য এখান থেকে ছেলে পড়ে জান্নাতে যাবে, এই কারণে গ্রামে মাদ্রাসাগুলো হয়েছিল। আর এখন অন্য মাইন্ডের কিছু মানুষ আছে, এই সমস্ত জায়গাগুলোতে মোনাফিকি আচরণ করে সব ধ্বংস করে দিচ্ছে। আপনি ভালো করে খোঁজ নিয়ে দেখুন। দুই, মোনাফেকদের ব্যাপারে একটু বলে দিলাম। তিন দুই নম্বর আর একটা জানুন, কোরআনে একটা শব্দ এসেছে না, মুশরিকুন আছে না নেই? মুশরিক কাকে বলে? হিন্দুরা, হিন্দু ভাইরা মুশরিক তো? হ্যাঁ, দুই চারজন বলছে হ্যাঁ। হিন্দুরা মুশরিক নয় গোলাম হোসেন, ওরা একদমই মুশরিক নয়। হিন্দুরা কোরআনের যে ভাষা এসেছে সেই অনুযায়ী ওরা হচ্ছে সাবেরি। কি বললাম? সাবেরি। মুশরিক আলাদা, সাবেরি ওরা আলাদা। সাবেরি কারা? তারা বহু দেবদেবীর পূজা করে, এক একটা দেবদেবীর আলাদা আলাদা পাওয়ার আছে, এইটা বিশ্বাস করে। আল্লাহ আছে এক, এটাও বিশ্বাস করে।
আমাদের হিন্দু ভাইদের বর্তমানে এই অবস্থা। এক, হিন্দু ভাইরা দেখবেন যারা লোহা লাকড়ির কাজ টাজ করে, এরা একটা পুজো করে, তার নাম কি? বিশ্বকর্মা। মানে ওরা জানে যে লোহা লাকড়ি ডিপার্টমেন্টে বিশ্বকর্মা আছে, তাই না? হিন্দু ভাইরা দেখবেন যখন পানিতে গোসল করতে যায়, স্নান করতে যায়, তখন পানি সূর্যের সামনে এরকম ভাবে প্রণাম করে, করে না? করে। তার মানে ওদের একটা ধারণা আছে যে পৃথিবীতে যত মানুষের আগমন হয়েছে প্রতিটা মানুষ গঙ্গা দেবীর সন্তান। ওই জন্য গঙ্গাতে যেতে না পারলেও পুকুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্তত পক্ষে মা গঙ্গা দেবীকে প্রণাম করে বলে, মা গঙ্গা দেবী বেশি দিন বাঁচানোর আর কম দিন বাঁচানোর ডিপার্টমেন্টটা তোমার হাতে আছে, আর কিছুদিন আয়ু বাড়িয়ে দাও। অথচ একটা হিন্দু ভাইকে যদি জিজ্ঞাসা করেন যে এটা কি করে হলো, বলছে উপরওয়ালা করে দিয়েছে। বলে কি বলে না? বলে। তার মানে ওরা জানে যে উপরওয়ালা আছে, হ্যাঁ? আবার এটাও জানে এক এক দেব দেবীর এক এক রকমের ক্ষমতা। এরা হচ্ছে সাবেরি। মুশরিক কারা? মুশরিক বর্তমান মুসলিমদের ভিতরে মুশরিক, হিন্দুরা মুশরিক নয়। যদি বলছেন মুশরিক কে? মুশরিক হচ্ছে সেই আল্লাহকে সব রকম ভাবে বিশ্বাস করে, কিন্তু আল্লাহকে ধরার ব্যাপারে মাধ্যম নিতে হবে এইটাতে সে বিশ্বাস করে, এ হচ্ছে মুশরিক। পবিত্র আল কোরআন বলছেন, নবী আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন কাবার মালিককে, তারা এক চান্সে বলবে আল্লাহ। আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন রুজির মালিককে, তারা এক চান্সে বলবে আল্লাহ। আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন সুস্থ সুস্থর মালিককে, তারা এক চান্সে বলবে আল্লাহ। আবু জেহেল, আবু লাহাব তারাও বলেছিল কাবার মালিক আল্লাহ, আসমান থেকে বৃষ্টি দেয় আল্লাহ, সুস্থ রাখে আল্লাহ, রুজির মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক হচ্ছে আল্লাহ। কিন্তু আবু জেহেলের এটা বিশ্বাস ছিল, মোহাম্মদ তোমার আল্লাহকে তুমি যতই ভালো মন্দ করে আমাকে বোঝাও, ওকে ডাইরেক্ট পাওয়া যাবে না। এই যে তিনশো ষাটটা দেবদেবী আমরা এর ভিতরে রেখেছি, এইটার মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে। বর্তমান মুশরিক আর তখনকার দিনের মুশরিকের একটা জায়গায় মাত্র ডিফারেন্স। কটা জায়গায়? একটা জায়গায়। তখনকার দিনের মক্কার মুশরিকেরা উপরে দেবদেবী তৈরি করে আল্লাহকে ডাকতো, আর বর্তমান মুসলিমদের ভিতরে মুশরিক যারা, তারা মরা মানুষকে কবরের ভিতরে দিয়ে আল্লাহকে ডাকে। কি বলছি বুঝতে পারছেন না? তখনকার দিনের মুশরিকরা ঠাকুর উপরে তৈরি করে আল্লাহকে ডাকতো, আর এখনকার দিনের মুসলিম নামধারী মুশরিকেরা এরা মরা মানুষকে কবরে ঢুকিয়ে দিয়ে এরা আল্লাহর কাছে যেতে চাইছে। এরা পাক্কা মুশরিক। হিন্দু ভাইরা মুশরিক নয়।
এদের যে কি অবস্থা হবে কিয়ামতের মাঠে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কি আশ্চর্য ব্যাপার, অবাক হয়ে যায় আমি এগুলো যখন মাথায় আসে যে এরা করছে কি, কি আকীদা। বলছে মানুষ ডাইরেক্ট আল্লাহর কাছে যেতে পারবে না, আমাদের বাড়ি থেকে ঘুরে তবে আল্লাহর কাছে যেতে হবে, তাছাড়া হবে না। কি আশ্চর্য ব্যাপার, এরকম বলছে কি বলছে না? বড় পাঞ্জাবি পরে আছে, বড় টুপি পরে আছে, অথচ ওর মানহাজ, ওর আকীদা এত নিকৃষ্ট আকীদা যে মানুষকে ডাইরেক্ট জাহান্নামের পথে নিয়ে চলে যাচ্ছে। এরকম আছে না নেই? আছে। বাদশাহ শাহজাহানের নাম শুনেছেন? শাহজাহান, শাহজাহানের দরবারে একটা লোক আসছে। তা বাদশাহ শাহজাহান দেখতে পাচ্ছে লোকটার কাঁখে মানে কাঁধে একটা বাঁশ আছে, বাঁশের একদিকে আছে একটা খাঁচা, আর একদিকে আছে আর একটা খাঁচা। তা বাদশাহ শাহজাহান জিজ্ঞাসা করছে, ভাই তোমার এই দুটো খাঁচা কেন? আবার দেখছি একটা খাঁচাতে পাখি আছে, আবার দেখছি আর একটা খাঁচা ফাঁকা আছে, কারণ কি? তখন লোকটা বলছে, যে খাঁচাতে পাখি আছে এইটা হলো অরিজিনাল খাঁচা, আর যেটাতে পাখি নেই এটা হচ্ছে পাখি ধরা ফাঁদ। ফাঁদ বুঝেন তো? বলছে গভীর জঙ্গলে এই পাখি অরিজিনাল যে খাঁচাতে আছে এইটা রেখে আসি, আর ওর পাশে ফাঁদটাকে রেখে আসি, আর এই পাখিটা কুহু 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 করে নিজের ভাষাতে ডাকে, আর ওর জাত ভাই পাখি যারা, তারা ওর ডাক শুনে ওর কাছে দেখা করতে আসে, ওই ফাঁদে পড়ে যায়। এরকম লোক আছে না? পাখিটা কি ধরে? মোবাইলে দেখতে পান না? ধরে। তা বাদশাহ শাহজাহান বলছে, যখন পাখিটা ফাঁদে পড়ে যায় তখন তুমি কি করো? বলছে তখন আমি বাড়ি গিয়ে বেশ জুত করে ভেজে খাই মুড়ি টুড়ি দিয়ে। বাদশাহ শাহজাহান বলছে, এই শোনো শোনো, এখানে এসো। এসেছে লোকটা কাঁপতে কাঁপতে, খাঁচা থেকে পাখিটা বার করো। পাখিটা বার করেছে, বলছে তলোয়ারটা দাও তো। তলোয়ারটা নিয়ে পাখিটাকে একদম মেরে টুকরো টুকরো করে দিয়েছে। পাখির মালিক তখন বলছে, বাদশাহ আপনি আমার রুজি রুটি সব মেরে দিলেন, এই মেন পাখিটা কি মেরে দিলেন? এর ডাক শুনেই তো তার অন্যান্য পাখিদেরকে খাঁচার ভিতরে বন্দি করতাম। বাদশাহ শাহজাহান বলছে, শোনো পাখির মালিক, ওই পাখিকে বাঁচিয়ে রাখা ঠিক নয়। যে পাখি মিথ্যা অভিনয় করে, যে জাতি মিথ্যা অভিনয় করে, তার জাতিকে মালিকের ফাঁদে ফাঁসিয়ে দিয়ে মালিকের খাবারের উপযুক্ত করে দেয়, এই পাখিকে বাঁচিয়ে রাখা ঠিক নয়। আমি মমতাজুল ইসলাম বলছি, বর্তমানে যারা হুজুরের অভিনয় করে, বড় পাঞ্জাবি পরে মুসলিম জাতিকে যারা এই শিরক নামক, বেদাত নামক এই কাবিরা গুনার ভিতরে যুক্ত করে দিয়ে জাহান্নামের রাস্তা প্রশস্ত করে দিচ্ছে, এই দেশের রাষ্ট্রপ্রধান যদি হযরত আবু বকরের মতো মানুষ যদি হতো, অবিলম্বে এদেরকে ফাঁসির ঝুলিতে টাঙিয়ে দেওয়া হতো, এদেরকে শুলিতে চাপিয়ে দেওয়া হতো, ফাঁসি দিয়ে দেওয়া হতো এদের, এই মুশরিকদেরকে, যাদের আকীদা হচ্ছে এই আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না। কত বড় মিথ্যুক! আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেলেন, অনাবৃষ্টি দেখা দিল, মানুষেরা হযরত ওমরের কাছে এসেছেন। এটা মুসলিম শরীফের হাদিস। হযরত ওমর কাছে বলছেন যে আপনি আল্লাহর দরবারে দোয়া করুন যাতে আকাশ থেকে বৃষ্টি হয়। হযরত ওমর বলছেন আমি দোয়া করব না, চলে যাও, আগে আমরা নবীর দোয়ার ওসিলাতে আসমান থেকে বৃষ্টি পেয়েছি, এখন নবী বেঁচে নেই, নবীর চাচা বেঁচে আছে, নাম তার হচ্ছে আব্বাস। আব্বাসের কাছে যাও, আব্বাসের কাছে গিয়ে দোয়া চাও। হযরত আব্বাস তখন দোয়া করতে করতে বললেন, আল্লাহ আমি হলাম নবীর চাচা, নবীর চাচা হিসাবে তারা আমাকে খুব ভালোবেসেছে। আগে নবীজি দোয়া করতেন পানি হতো, এখন আমি আব্বাস দোয়া করছি, আল্লাহ তুমি এই বিপদগ্রস্ত মানুষদের জন্য আসমান থেকে তুমি বৃষ্টি বর্ষণ করো। আসমান থেকে বৃষ্টি বর্ষণ হতো। কই হযরত ওমর এই কথা বলতে পারলেন না যে তোমরা এইখানে কেন এসেছো, ওই তো মদিনাতে আল্লাহ নবীর কবর, ওইখানে গিয়ে নবীজিকে একবার বলো, নবীজি কবর থেকে তোমাদের পানির ব্যবস্থা করে দিবে। এটা বলতে পারতেন না? বলতে পারতেন? পারতেন? কেন আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে পাঠানো হলো? তার মানে হযরত ওমরও তিনি নিজে জানতেন যে মরা মানুষ কবরে চলে গেছে, আর কোনো পাওয়ার নাই। কোন পাওয়ার থাকে? এই আকীদা যাদের থাকবে এরা সব মুশরিক। মুশরিক তাহলে আমাদের ঘরে আছে, তাই না? আমাদের ঘরে মুশরিক আছে। চলুন আর একটা কথা আপনাদেরকে বলি, দিন প্রতিষ্ঠার জন্য আপনাকে আমাকে সকলকে একটা জিনিস হতে হবে, তার নাম মোমেন। কি হতে হবে? মোমেন। আর শুধু মোমেন হলে হবে না, আপনি মোমেন হলে আপনার কিছু কর্মসূচি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, যেগুলোর মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করা লাগবে। কর্মসূচিগুলো দুটো একটা বলে দিই, বলে দিই। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
মোমেনের কর্মসূচি, মোমেনের কি কর্মসূচি? আল্লাহ তাআলা এক নম্বরের কর্মসূচি বলছেন। কি বলছেন? আল্লাহ বলছে মোমেন তো তারাই যারা পাপ কাজ করে ফেললে আমার কথা স্মরণ হয়ে গেলে ভয়ে থর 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 করে কাঁপে। এটা মোমেনের এক নম্বরের গুণ। আমাদের এই গুণ আছে? নাই। সারা রাত কার সঙ্গে চ্যাটিং করেছেন, সকালবেলা বন্ধুকে উঠে বলছেন জানিস সারা রাত কাল ঘুম হয়নি, ভিডিও কলে কথা বলেছি। ভয় হয়? হয় না। চোদ্দই ফেব্রুয়ারি গার্লফ্রেন্ডকে নিয়ে কোন পার্কে বেড়াতে গিয়েছিলাম সেটা আর একজন বন্ধুকে বলছে জানিস চোদ্দই ফেব্রুয়ারি আসছে দুদিন তিন দিন পরেই, তাই না? মানে পরশু দিন চোদ্দই ফেব্রুয়ারি সম্ভবত। রাস্তাঘাটে ফুল একেবারে ছড়াছড়ি যাবে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পার্কগুলো সেজে উঠবে, রেস্তোরাঁগুলো সেজে উঠবে, নাইট ক্লাবগুলো সেজে উঠবে, বারগুলো সেজে উঠবে। আর গোলাপের মালিকেরা গাছে তো এক মাস আগে থেকে পানি দিতেই আছে, চার টাকার গোলাপ চল্লিশ টাকায় বিক্রি হবে, মানুষ পাগল হয়ে যাবে চোদ্দ তারিখে। যাবে না? যাবে। পাপ করে চলে এলো পার্কে থেকে, রেস্টুরেন্ট থেকে, বিভিন্ন জায়গা থেকে এসে বন্ধুকে বলছে কালকে এই এই করলাম। লজ্জা শরমও নাই। আছে? লজ্জা শরমও নাই। মানুষ তবু একটু অন্তত পক্ষে ন্যূনমানের তার লজ্জাটুকু থাকে, সেটা নাই। ছি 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 ছি। আর এইগুলো আরো বেশি সুরসুরি যোগাচ্ছে কারা জানেন? এই বাংলাদেশের কিছু অসভ্য মহিলারা ফেসবুকে ভিডিও করছে, স্বামী স্ত্রী বাড়িতে কি রান্না করছে, কি খাচ্ছে, কেমন করে শুচ্ছে, কে কার গলা জড়িয়ে ধরছে, কে কার আন্ডারপ্যান্ট পরিয়ে দিচ্ছে, কে তার শাড়ি পরিয়ে দিচ্ছে, কার ব্লাউজ কেমন, সব দেখাচ্ছে ফেসবুকে। এই বাংলাদেশের কিছু মহিলারা আবার দেখছি হিজাব পরেও আছে, আছে না? ছি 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 ছি, কি অবস্থা! চোদ্দই ফেব্রুয়ারি এই যে অসভ্য দিবস বা একটা নোংরা দিন, এইগুলোতে সুরসুরি দিচ্ছে এই সমস্ত ভিডিওগুলো। যারা কিছুই জানতো না তারা সবকিছু জানছে, জানছে না? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন মোমেনের একটা কর্মসূচি হচ্ছে এই, সে যখন পাপ করবে, পাপ করার সাথে সাথেই আল্লাহর কথা মনে পড়ে গেলে ভয়ে থর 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 করে কাঁপবে। আল্লাহু আকবার। গামিদি গোত্রের একজন মহিলা, কোন গোত্রের? গামিদি গোত্রের একজন মহিলা, আল্লাহর নবীর কাছে এসেছেন, এসে বলছেন আল্লাহর নবী আপনি আমাকে একটু পবিত্র করে দেন। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কারণ? বলছে আমি ব্যভিচার করেছি। বিস্তারিত ঘটনা আমি কেটে কুটে বলছি, ব্যভিচার করে ফেলেছি। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, তোমাকে এখন কিছু করা যাবে না, তোমার পেটে বাচ্চা আছে, তুমি বাড়ি চলে যাও, বাচ্চা হয়ে যাবে, যতদিন পর্যন্ত দুধ পান করার ততদিন পর্যন্ত দুধ পান করাবে, তারপরে আমার কাছে আসবে, তোমার সাজা ঘোষণা হবে। বিশ্বনবী বসে আছেন, মহিলাটি এসেছেন, এসে বলছেন আল্লাহর নবী গো, আমি সেই মহিলা ব্যভিচারিণী, আমার পেটে বাচ্চা ছিল, এই কারণে আপনি আমাকে ফেরত দিয়েছিলেন। এই দেখুন আমার বাচ্চার হাতে রুটি রয়েছে, আপনি দয়া করে এখন যদি সাজাটা ঘোষণা করে দেন তাহলে খুবই ভালো হয়। বিশ্ব নবী বলছেন বাচ্চাটা অন্য আর একজনের কাছে দিয়ে দাও। অন্য আর একজনের কাছে দিয়ে দেওয়া হলো, আর সাহাবীদেরকে বলা হলো ফাঁকা ময়দানে চলে যাও, কোমর পর্যন্ত পুঁতে দাও আর তাকে পাথর মেরে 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 দাও। পাথরটা মারা হলো। খালেদ বিন ওয়ালিদ বলে আল্লাহর নবীর একজন সাহাবী এত জোরে পাথর মেরেছে, এত জোরে পাথরের আঘাত করেছে যে মহিলাটির মুখে পাথর লেগে রক্ত ছিটকে এসে যেন খালেদ বিন ওয়ালিদের গলায় লেগে গেল, মুখে লেগে গেল। আল্লাহর নবীর সাহাবী খালেদ বিন ওয়ালিদ যেন ভৎসনা করতেছে মহিলাটির। আল্লাহর নবী বার হসে বলছেন, হে খালেদ বিন ওয়ালিদ, তুমি ভৎসনা করিও না, কোন রকমের কটু কথা বলিও না। এই মহিলাটি এত তওবা করেছে, এত তওবা করেছে, এর তওবাটা যদি মক্কার পাপী মানুষদের ভিতরে যদি বিলি বন্টন করে দেওয়া হয় তাহলে অজস্র পাপী মানুষগুলি তারা যেন সব ক্ষমা পেয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এক নম্বরের মুমিন হলো তারা যারা পাপ কাজ করবে, পাপ কাজ হয়ে যাবার পরে রাতের অন্ধকারে আল্লাহর কথা স্মরণ হয়ে যাবে, আল্লাহর প্রতি ভয় চলে আসবে, ভয়ে থরথর করে কাঁপবে, আল্লাহর দরবারে সালেন্ডার হয়ে যাবে। এটা হলো মুমিনের এক নম্বরের কর্মসূচি। পাপ করবে, আল্লাহর কাছে সালেন্ডার হয়ে যাবে। দুই, আয়াতুহু জাদাতুহুম ঈমানা। মুমিন হচ্ছে তারাই যারা আমার নিদর্শনাবলী দেখবে, দেখার সাথে সাথে তাদের ঈমান বেড়ে যাবে।
এখানে দুই রকমের ব্যাখ্যা হতে পারে। এক, আয়াত বলতে কোরআনের আয়াত। দুই, আয়াত বলতে আল্লাহ তাআলার নিদর্শনাবলী। ঈমান বেড়ে যাবে। আল্লাহর নিদর্শনাবলী অনেক আছে না পৃথিবীতে? আছে না নেই? দুটো একটা নিদর্শন কোরআন দিয়ে বলবো। এই দেখুন কোরআন বলছে, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইমসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। আল্লাহর নিদর্শন দেখুন। আমরা আসমানে কিছু পাখি দেখতে পাই, পাই না? পাই কি পাই না? দেখবেন এইরকম দুটো একবার দুইবার তিনবার পাখাটা ডানাটা মেলার পরে গুটিয়ে নেয়। গুটিয়ে নেওয়ার পরে দেখবেন দুই চার মিনিট এমনিতেই চলছে, এমনিতেই দেখতে পান না? সন্ধ্যাবেলা বকগুলো যখন নিজের বাসায় ফেরে একবার দুইবার পাখাটাকে নাড়া দিয়ে দেখবেন গুটিয়ে নেয়, নেয় না? নেওয়ার পরে দেখবেন এমনিতেই যেন চলে যাচ্ছে। আল্লাহ বলছে আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজ মা ইমসিকুহুন্না ইল্লা রহমান। আমাকে খুঁজে পাচ্ছ না বান্দা? আকাশের দিকে দেখো, পাখিগুলো দুইবার ডানা মারার পরে যখন ডানা গুটিয়ে নেয়, ওকে স্থির কে রাখে মহাশূন্যতে? আল্লাহ বলছে আমি রাখি। এটা দেখেও আমার প্রতি ঈমান আসে না? কে রাখে? আল্লাহ। কোরআনে বলা হচ্ছে মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। আমরা নদী ইউটিউব ফেসবুকে একটা দেখতে পাই, পাই না? একদিকে নীল কালারের পানি আর একদিকে সাদা কালারের পানি, দেখতে পাই কি পাই না? মাঝখানে কোনো প্রাচীর আছে? আছে নাই। আল্লাহ বলে মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। ডান দিকের পানি যদি ডান দিকে চলে যায়, ওই দিকের পানি বাম দিকে আসবে। এই সবুজ পানির সঙ্গে সাদা পানি মিশে যাবে না, নীল পানি আর সাদা পানি এক জায়গায় হয়ে যাবে না। এ যদি ভাটার গতিতে যায়, ও উজানের গতিতে আসবে। এ তাহলে জোয়ারের গতিতে গেলে ও ভাটার গতিতে ফিরবে। মাঝখানে আছে এক মারাত্মক অন্তরাল, পৃথিবীর কোন বৈজ্ঞানিক আজও পর্যন্ত ধরতে পারল না। আল্লাহ বলে এটা আমার কারিশমা, বান্দা তবুও কি আমাকে চিনতে পারিস না? বেড়াতে গেছেন কেউ দার্জিলিং এ? আপনি গেছেন? হ্যাঁ, লেক গার্ডেন না কি একটা জায়গা আছে না, lock garden, lock garden, lock গার্ডেনের দৃশ্যটা মনে আছে? আমিও গিয়েছি গত দুই বছর আগে। আল্লাহর কি নিদর্শন, পাহাড় শুকনো, পানি শোষণ করার ক্ষমতা রাখে না। লক গার্ডেনে গিয়ে দাঁড়িয়ে আছি, আল্লাহু আকবার, কত উঁচু থেকে পানি যে ঝরে পড়ছে, কোথায় যে পানি চলে যাচ্ছে কেউ জানে না।
আল্লাহু আকবার। পাহাড়ের বুক চিরে, পাথরের বুক চিরে অটোমেটিক পানি ঝরছে। আল্লাহু আকবার। পানি যে কোথা থেকে আসে আর কোথায় যে যায় কেউ জানে না। আল্লাহ বলছে আয়াতুহু জাদাতুহুম ঈমানা, আমার এই সমস্ত নিদর্শনাবলী দেখলে তোমার ঈমান বেড়ে যাবে। ঈমান বাড়ে না? তুরস্কের মাটিতে, সিরিয়ার মাটিতে আল্লাহর আযাবের নিদর্শন নেই? হ্যাঁ, কিছুদিন আগে আল্লাহু আকবার।